আসসালামু আলাইকুম। আপনারা কি কখনো বাংলাদেশের কাউকে দেখেছেন পদত্যাগ করতে? তার আগে বলি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজ থেকে দেখলে আমার পেজটি ফলো দিবেন। ইউনূস সরকার পদত্যাগ করেছে, আমি কিন্তু বরাবরই বলেছি এটা একটা নাটক, সাজানো গুছানো নাটক। সেই নাটকটা কি? ইশরাক সাহেবকে মাননীয় হাইকোর্ট রায় দিয়েছে মেয়র পদে বসানোর জন্য। এটাকে বর্তমান ইউনূসগং এবং এনসিপি চাইছে যে ঢাকা উত্তরের মেয়র হবে হাসনাত আবদুল্লাহ। এটা ওনারা মনে মনে সন্দেশ খেয়েছেন। ওনারা আইনগুলো কিন্তু পড়ে দেখেন নাই। সিটি কর্পোরেশন আইন এবং স্থানীয় সরকার নির্বাচন আইন, মানে ইউনিয়ন পরিষদ নির্বাচন আইন এবং আপনার জাতীয় নির্বাচন, সাধারণ নির্বাচনের আইন কিন্তু এক জিনিস নয়। উনরা বলেছিলেন সারজিতের কত বড় সাহস, উদ্দাত, কত বড় বেয়াদবি কথাবার্তা বলছে, কত বড় উদ্দাত কথাবার্তা বলেছে সারজিৎ। দেখেন যে বিচারকরা নাকি মব জাস্টিস হয়ে মব জাস্টিসের শিকার হয়েছেন, তারা তারা বিএনপির পক্ষে রায় দিয়েছেন। তারা আজকে নাহিদ বলতেছে যে আওয়ামী লীগের আমলে সব নির্বাচনই তো অবৈধ। বাচ্চার মতো কথা বললে হয়? এই নির্বাচনগুলোর প্রত্যেকটা সিটি কর্পোরেশন নির্বাচনে বিএনপির প্রার্থীরা হারার তিরিশ দিনের মধ্যেই তারা নির্বাচনের কিন্তু মামলা করে দিয়েছিল, টুকে রেখেছিল। কারণ বিএনপির প্রার্থীরা জানতো পঞ্চাশ বছর পরে শেখ হাসিনার পতন ঘটলেও ঘটবে, সেদিনই আমরা বিচারের কার্যালয় বিচারের বিচারকের কাছে আমার ন্যায্য দাবি আমি চাইব। আর এমনিতেও তাদের ন্যায্য দাবি চাওয়ার সময় যেহেতু মামলাগুলো চলমান ছিল, রায় হয়ে গিয়েছে। এখানে নাটক কেন করা হয়েছে দেখেন, আসিফ মাহমুদ সজীব ভুইয়ার কত বড় খায়েশ যে উনি উত্তর সিটি কর্পোরেশনের মেয়র দিয়েছেন একজন হিজবুত তাহরির নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতাকে প্রশাসক বানিয়েছেন মেয়র পদমর্যাদায়, উপমন্ত্রী পদমর্যাদায়। আর হাসনাত আবদুল্লাহ সাহেবের খায়েশ উনি দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হবেন।
মাচা মানে পথে পথে ভিক্ষে করে, নামটি তাহার বাদশা মিয়া। হুম, আর বিচারককে নিয়ে কথা বলো, তোমার এই দুঃসাহস কালকের আদা আজকে সুর, এই দুঃসাহস তুমি কোথায় পাও? এই দুঃসাহসের জবাব একদিন দিতে হবে বাংলাদেশের মানুষকে। আজকে দুর্নীতি আওয়ামী লীগের সিন্ডিকেট ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নিয়ে হাজার হাজার কোটি টাকার মালিক হয়ে বিজনেস ম্যাগনেট হয়ে যাচ্ছ, রাজনীতিবিদ হয়ে গেছো। রাজনীতির কাজকলা বোঝার মতো ক্ষমতা আছে? কত টাকা নাহিদ ইসলাম দুর্নীতি করেছে জাতি জানতে চায়। কত লক্ষ কত কয় কত হাজার কোটি টাকা নাহিদ ইসলাম দুর্নীতি করে এসেছে জাতি জানতে চায়। আজকে আসিফ মাহমুদ সজীব ভুইয়া কত টাকা দুর্নীতি করেছে জাতি জানতে চায়। অর্থাৎ নাটক কম করো পিউ, আর কোনো সংস্কার হবে না এদেশে। কিসের সংস্কার? কে সংস্কার করবে? ডক্টর ইউনূসকে এই অধিকার কে দিয়েছে? বাংলাদেশের মানুষ, রাজনীতিবিদরা কথা বলছে না তাই? বাংলাদেশের মানুষ কথা বলছে না তাই? একদিন এই সংস্কার সংস্কার একেবারে ঢুকে যাবে, একেবারে আর অন্দরমহল দিয়ে আন্দা আন্দায় যাইব, আন্দায় যাইব একেবারে। এর এর কারণে একদিন ফাঁসি হবে, রাষ্ট্রদ্রোহ কথাবার্তা বলার কারণে। যে বিচারক, যে সমস্ত বিচারককে নিয়ে আঙ্গুল তুলে কথা বলা হয়েছে, কাল সে বিচারক ছেড়ে দিবে, তার বংশধরেরা ছেড়ে দিবে, তাই ভেবেছ? বাংলাদেশের মানুষ এতটা ই নয়। যাই হোক, আমরাও চাই এ সমস্ত নাটক ফাটক আটকে না করে বাংলাদেশটাকে সুষ্ঠু সুন্দরভাবে ডক্টর ইউনূস সাহেব তার সসম্মানে সুষ্ঠু নির্বাচন দিয়ে যথাসময় চলে যাবে, এই আশা ব্যক্ত করে আজ আমি আমার ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।